Welcome to Bengal Education Center. আজকে আমরা জানব যে আরআরবি গ্রুপ ডি যে ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশন চলছিল রিক্রুটমেন্টের, সেই রিক্রুটমেন্টের লাস্ট তারিখ ছিল বাইশ তারিখ, অর্থাৎ বাইশ দুই দু হাজার পঁচিশ। কিন্তু ইতিমধ্যেই আরআরবি নতুন একটি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়েছে যে উক্ত যে লাস্ট ডেট ছিল আরআরবি গ্রুপ ডি এর ফর্ম ফিল আপের, সেই ডেট এক্সটেন্ডেড করেছে, অর্থাৎ বাড়িয়েছে। সেই বাড়ানো নোটিশটি আজকে আমরা দেখব। তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও অন্যান্য বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে ভুলবেন না। চলুন আমরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবির সেই নতুন নোটিফিকেশনটি দেখে নেই। নোটিফিকেশনটির উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা যে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board। এখানে যে নোটিশটি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে Centralised Employment Notice C N নম্বর আট দু হাজার চব্বিশ। এই নোটিশে বলা হয়েছে যে যে রিক্রুটমেন্ট করা হচ্ছে ভেরিয়াস পোস্ট আরআরবি, যেটা ডেট ছিল বাইশ তারিখে নোটিশ শুরু হয়েছিল, যা পাবলিশ হয়েছিল বাইশ তারিখ বা জানুয়ারির বাইশ তারিখ থেকে শুরু হয়েছিল, ফেব্রুয়ারির বাইশ তারিখে লাস্ট ডেট ছিল, সেই ডেটটা এখানে বাড়ানো হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। উক্ত নোটিশে বলা হয়েছে closing date and time for online submission of application. এখানে দেখুন যে এক্সিস্টিং ডেট ছিল সেটা ছিল বাইশ দুই দু হাজার পঁচিশ, কিন্তু ডেটটি টু বি রিড অ্যাস, অর্থাৎ বাড়ানো হলো এক তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চের পয়লা তারিখ, অর্থাৎ প্রথম দিন মার্চ মাসের এক তারিখ পর্যন্ত সেটিকে বাড়ানো হলো। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আরআরবি ফর্ম ফিল আপ করতে পারোনি বা গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমরা কিন্তু তোমাদের জন্য এটি একটি সুখবর, যে কারণে অতি সহজেই ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন ও তাড়াতাড়ির মধ্যে কিন্তু ফর্মটি ফিল আপ করে নিও। তো তারপরে দেখি রয়েছে closing date and time for application fee payment after closing date for online. তো অ্যাপ্লিকেশন ডেটের যে পেমেন্টের পর ফি পেমেন্টের ডেট ছিল সেটিকেও বাড়ানো হয়েছে। সেটি করা হয়েছে চব্বিশ দুই পঁচিশ থেকে তিন তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পর যদি পেমেন্ট করতে ফি পেমেন্ট করতে কোনো প্রবলেম হয়েছিল বা ফি পেমেন্ট করা এখনও হয়নি বা ফি পেমেন্ট করার লাস্ট ডেট কিন্তু তিন তারিখ মার্চের করা হয়েছে। এছাড়াও আছে date and time for modification window for correction in application form with payment modification fee, অর্থাৎ যদি কারোর কোনো ফর্ম ফিল আপে ভুল হয়ে থাকে, সেগুলো হয়তো কোনো ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একদম পার্মানেন্টলি রয়েছে যেগুলো চেঞ্জ করা যায় না, কিন্তু যেগুলো কারেকশন করা যাবে বা চেঞ্জ করা যাবে, যদি আপনার ফর্ম ফিল আপে ভুল হয়ে থাকে, তাহলে সেখানে কিন্তু ডেটটি ছিল পঁচিশ দুই দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ। সেই ডেটটিকে বাড়িয়ে করা হলো কোথায়? সেই ডেটটিকে বাড়িয়ে করা হয়েছে চার তিন দু হাজার পঁচিশ থেকে তেরো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত কারেকশনের। এখানে একটা বলা হয়েছে, please note details filled in create an account form and chosen railway can not be modified. অর্থাৎ যখন আপনি নতুন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আরআরবির লগ ইন আইডি ক্রিয়েট করবেন, সেই সময় যা কিছু আপনি তথ্য দেবেন সেগুলি কিন্তু আপনি পুনরায় ভেরিফাই করে সাবমিট করার আগে ভালোভাবে দেখে নেবেন, সেগুলি কিন্তু মডিফাইড করা যাবে না, অর্থাৎ চেঞ্জ করা, কারেকশন করা যাবে না। আর কি চুজ এন রেলওয়ে, আপনি যে রেলওয়ে বোর্ড সিলেক্ট করবেন সেই রেলওয়ে বোর্ড কিন্তু আপনি আর চেঞ্জ করতে পারবেন না। সো বন্ধুরা, রেলওয়ে গ্রুপ ডি এর একটা ভালো অপরচুনিটি সামনে রয়েছে, যেখানে একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে। সেই ভ্যাকেন্সির জন্য যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করোনি, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। তার যে অ্যাপ্লিকেশন লিঙ্ক বা ওয়েব অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, সেটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে কিন্তু তোমরা সহজেই ক্লিক করে লিঙ্কে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ফিল আপ করতে পারো। তো এই ছিল আজকে ছোট্ট ইনফরমেশন। তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থেকো। ইতি, ধন্যবাদ।